লেবুটা খেয়ে নাও। এই যে আমলকি কাটছো। খাও খাও। ডক ডক করে খাও, ডক ডক করে খাও। হয়েছে? বাস, রেখে দাও।
টাঙ্কিতে জল ভরছি।
এই, বহুত।
অনুভবের গায়ে দিয়ে দিয়েছি।
ওই ও ম্যাডাম এসে গেছে।
এটা তো ওই রে, আন্টি এসে না, যাও, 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 যাও।
ওটা খোলো।
হ্যাঁ, জল ভরছি আর কিছু।
জল, ওই দেখো জল, ডক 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 করে পড়ছে।
টুলটা বের করো। শুনেছি আমার ওই ভাইটা এগুলো সব বলছি না ময়দা।
আমার ছোট বাবু আবার এটা, ছোট বাবু আবার খেতে চায় না। ছোট বাবু।
আমারও ভালো লাগে না।
একটুখানি হালকা গরম করে দিতে, যাতে মুখের কাছে বেশি জালিটা চলে আসে। হবে?
হালকা গরম করে।
দাঁড়ান, আমি দেখছি।
আচ্ছা, ও বাবা ভালো পারে। হ্যাঁ, রেখে দে। 11টার সময় মাছ এসেছে। এই রাত্রিবেলা মাছের কথা বলে না, আমার সব বন্ধুরা সব হাসাহাসি করে জানো। পরের দিন বলে, "সত্যি অভিজিতের মা, তুমি রাত 11টার সময় মাছ এনেছে, তুমি মাছ ভেজে দিচ্ছ?" লাইন বাজারের মাছ তো, আমাদের এখানে লাইন বাজারের মাছ, রাত্রিবেলার মাছ দারুণ মাছ। এই দেখো বন্ধুরা, হ্যাঁ, ইয়ে হচ্ছে একদম, মানে মনে হচ্ছে এক্ষুনি জ্যান্ত মাছ, রক্ত বেরিয়েছে। এই দেখো পিসগুলো দেখো বন্ধুরা, একদম মানে হেভি সুন্দর। এই ভেজে দেবো। আজকে কি হয়েছে জানো, ছেলেদেরকে চাউমিন করে দিয়েছি। এ অনুভব, অনুভব, সে চাউমিন থাকলো, তুই তো আর খেলি না।
খা, তাহলে একটু খা।
এই জানো, ছেলেরা তোমার ভালো মানে তরকারি ওদের পছন্দ হচ্ছে না। গাটি কচুর তরকারি করেছি, নিরামিষ তরকারি করেছি, ওদের ভালো লাগেনি। সে ওরা কি খেলো জানো, তোমাদেরকে দেখাচ্ছি। চাউমিন খেলো দুজনে। আলু আজকে কত নিল?
36।
এই বাবা, এটা কি হিমাঙ্গি নাকি না?
হ্যাঁ, হিমাঙ্গি।
খেতে ভালো আলুগুলো।
হেমাঙ্গি আলু। আমার বাপের বাড়ির ওখানে এখানকার থেকে আলু দাম বেশি, 38 টাকা। মা বললো ওকে আমাদের এখানে 38 টাকার নিচে কোনো আলু নেই। গ্রামের দিকে বরঞ্চ সবজি টবজির দাম এখন আগুন দাম। যে পেঁয়াজ আদা রসুনে হাত দেওয়া যাচ্ছে না। তোমরা দাদা এনে এনে রাখছে বটে, কিন্তু আদা রসুন তাও থাকলেও পেঁয়াজ একদম থাকছে না, পেঁয়াজ পচে যাচ্ছে। আর মাছ ভাজবো। এই দেখো, দেখবে বন্ধুরা, চাউমিন করে দিয়েছি, কোথায় রেখেছে তারা? ওই যে ওপরে। এই দেখো। Anubhav কিছুটা রেখেছিল, আমি পরে আবার খাই, ও একবারে বেশি খেতে পারে না। আমি ভাবছি পরে খাবে, তা বলছে না মা খাবো না। অভিজিতের জানো বন্ধুরা কিভাবে পা কেটে ফেলেছে জানো? এই দেখো না, এখনো রক্তও আছে, এই যে দেখো, এই দেখো, বলতেও পারে না। এই যে দেখো বন্ধুরা, এই যে অভিজিতের পা কেটে গেছিলো, এই দেখো ব্লাড, আমরা সন্ধ্যের পরে দেখতে পেয়েছি, ওর বাবা দেখতে পেয়েছে পা কেটে গেছে। তোমাদের দেখাবো কখন কেটে গেছে, হ্যাঁ বলতে পারি না, অনেকটা বেশ ডিপ হয়ে কেটে গেছে। কি করে কাটলো, সারা রাত ঘুরে বেড়ায়, কোনোদিনও ওর পা কাটে না, আর কিভাবে পা কেটে গেছে আর কতটা কেটে গেছে জানো? ওর কিছু হলো না, বড্ড খারাপ লাগে, বলতে পারে না কিছু না, কতক্ষণ দিয়ে ব্লাড।
গরম গরম।
মাছ ভাজা খাচ্ছে।
ওরে বাবার স্টাইল দেখো।
এক ঘুম দিয়ে উঠলো। দেখবে বন্ধুরা কি করেছে, কোন পায়ে জানো? এই দেখো, লাল দেখলেই বুঝতে পারবে। এই দেখো,
দেখো দেখো দেখো,
আচ্ছা থাক, তখন দেখাবো না, রেগে যাচ্ছে, পরে দেখাচ্ছি।
দেখো একবার দেখিয়ে দাও।
মানে একটু দেখাবো না কি করেছে, দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো
ওরে বাবারে,
কিভাবে কেটেছে।
ওরে বাবা, ওরে বাবা, ও গরম, মাছ গরম। ওরে বাবা, ওরে বাবারে স্টাইল, বিশাল স্টাইলে খেতে শিখে যাচ্ছে।
এক ঘুম দিয়ে উঠে দেখে বাবা খাচ্ছে।
ওরে বাবা।
ও ভাই পড়াশোনা করতো, আস্তে আস্তে দেখলাম ঘুমিয়েই পড়লো।
আর এই দেখো ছোট বাবু, ওরে বাবারে, ওর মুখটা দেখো, ও কাঁদছে নাকি কি জানি।
পাহারা দেয়, ঘুমায় না, বাবা আসা পর্যন্ত জেগে থাকে। আজকে থেকে আবার
ওরে বাবারে।
একজন খেলছে আর একজন লিখছে। এবার অ্যানুয়ালি ফার্স্ট শট বন্ধুরা শুরু হচ্ছে,
বিলম্ব সম্বোধন।
এই আগস্ট মাসেই অ্যানুয়ালি ফার্স্ট শট শুরু হবে জানো। সব লেখা টেখা সব রেডি করছে। এত চাপ না বন্ধুরা স্কুলটায়, মানে পড়ে শেষ করা যায় না, প্রচণ্ড কঠিন।
আজকে কি হয়েছে জানো বন্ধুরা, মনটা খারাপ হয়ে গেল। এই দুপুরবেলা তখন 4টে 4:15-র পরে হঠাৎ করে মানে খাট দিয়ে খাটে উঠতে গেছে অনুভবকে ঘুম পাড়াবো বলে, অনুভব বাড়ি এসছে। আমার খাটের এই তোমার এই খাটের করছি আলমারির ওই অ্যাঙ্গেলটার মধ্যে আমার হাত বেঁধে গিয়ে দেখো আমার এই দেখো শাখা বেড়ে গেছে। আজকে না বন্ধুরা সারাদিন আমরা ভিডিও করতে পারিনি, আমাদের এখানে প্রোগ্রাম ছিল, তো এত জোর মাইক বাজছে কি বলবো। এমনি আমার চ্যানেলে প্রচুর সমস্যা আসছে, কপিরাইট খাচ্ছি, শর্টেও খাচ্ছি, ভ্লগেও খাচ্ছি, বুঝি না সুঝি না, তো আর সাহস করে না সত্যি কথা বলতে ভিডিও করতে পারিনি। এই একটুখানি আগে, এই এখন কটা বাজে, 9:30, 9:30-র সময় বন্ধ হলো। তাই তোমাদের সাথে একটু কথা বলছি। এত মন খারাপ লাগছে না, ওই শাখাটা আমি হাতে পরেছি প্রায় 5 বছরের বেশি হতে যাচ্ছে। আমার হাতে শাখা খুব অনেক দিন যায় জানো, মা শাখা দিয়েছে, পরবো ভাবছি একা একা পরতে পারবো কিনা এটাই ভাবছি। একা একাই পরি, মানে তেল টেল হাতে লাগাই, সাবান লাগাই, এসব করে করেই আমি, কিন্তু এত মন খারাপ লাগছে। হাতটা দেখো কি বলবো।
তোমার ছেলে লাগছে।
আর অনুভব সমানে আমায় কি বলছে জানো, মা তোকে ছেলে লাগছে, আমাকে নাকি ছেলেদের মতো লাগছে দেখতে।
তোমার হাতটা ছেলে লাগছে।